নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক বা জাতিকাদের 2025 সালের আগস্ট মাস কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনাদের এই মাসের রাশিফল। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই আপনাদের। আপনাদের মন মানসিকতার মধ্যে যথেষ্ট শুভ পরিবর্তন লক্ষ্য করা যায় এই মাসে। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য দুর্দান্ত হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে চলেছেন মিথুন রাশির বন্ধুবান্ধবেরা। আপনারা যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন এই আগস্ট মাসে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, চাকুরি ক্ষেত্রে মান যশ বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে যারা চাকুরি খুঁজবেন তাদের চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অনেক মনের ইচ্ছে পূরণ হতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য মাসটা কিছুটা সমস্যা আনতে পারে। এই কাজগুলি আপনারা একটু ভেবেচিন্তে করে নেবেন পরবর্তী সময়ে। দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই আগস্ট মাস। প্রেমের ক্ষেত্রেও কিন্তু মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য মাসটা দুর্দান্ত বলা যেতে পারে। এই মাস মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য অনেক কিছু প্রাপ্তির মাস হতে চলেছে। অনেক মনের ইচ্ছে পূরণ হবে, অনেক অসমাপ্ত কাজের সমাপ্তি ঘটবে এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে কিছুটা হলেও ভুগতে হবে। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো গেলেও সন্তানদের মন মানসিকতা খুব একটা ভালো যাবে না এই মাসে। সন্তানরা কিছুটা হলেও বাধ্য হয়ে উঠবে এই মাসে। এই মাসে সন্তানদের রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, মিথুন রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র নিয়ে আলোচনা করা হয়নি, তো আমি বলছি এই মাসে আপনাদের শিক্ষাক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। বিশেষ করে প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের বলবো কিছুটা সমস্যা আসতে পারে বন্ধুরা, কিন্তু পরবর্তী সময়ে আপনারা কিন্তু অবশ্যই উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারবেন। তো আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি খুব কম সময়ের মধ্যেই বন্ধুরা পুরো বিষয়টি তুলে ধরলাম। আপনাদের ভিডিওগুলি কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।